তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। রব্বে করিম, যারা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর মোকাবিলায়, সেই সব মুজাহিদগণকে তুমি সাহায্য করো। মজলুম নির্যাতিত ফিলিস্তিনি মানুষের ফরিয়াদ শুনো, সেখানে যাওয়ার কোনো তৌফিক নাই, তৌফিক দিও সেই রোহিঙ্গা মজলুমদের দ্বারে বারে বারে যায় যেন পাহাড় পর্বত অতিক্রম সেই মজলুমদের কাছে পৌঁছতে পারি, তাদের সাহায্য করতে পারি, আর তাদের নিয়ে অন্য মজলুমদের জন্য দোয়া করতে পারি। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। ইয়া রব, কোনো মুমিনরে কোনো জালিমের হাওলা করবে না, জাহিরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করবে। ইয়া আল্লাহ, কোনো মুমিনরে কোনো জালিমের হাওলা করিও না। তোমার দুয়ারে গহীন রাতে ডাক দিয়ে বিনীত সেজদা কবুল করিও, আমাদের নয়নের জল আমানত রাখি। আল্লাহ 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 মাঝে মধ্যে মনে হয় কিছু নাই। গুপ্ত কুদ্দুসি ফকিরি দর বানাও দর বকা খুদ বখুদ আজাদ বুদি খুদ গিরি তারামদি। দয়াময় তুমি অভয় বাণী শুনাইছ যে বন্দারে, নাহনু আকরাবু ইলাইহি।
মিন হাবলিল ওয়ারিদ, যেখানে অনুভূতি জাগিয়ে অন্তরের অন্তঃস্থলে তার চেয়েও নিকটে তুমি আসো, আমাদের ফরিয়াদ শোনো। যেদিকে মুখ ফিরায়, যেদিকে তাকায় তুমি আছো দয়াময়। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। নজর মেরে দিল के पड़ी दर्द किस पर, जिधर देखता हूँ वही रूबरू है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, हम बेकसों पर नजर करम फरमाना, आपके प्यारे आंखों के तारे यतीमों को देखना। या रसूल अल्लाह, आपके प्यारे आंखों के तारे मजलूमों को देखना। या रब, हम फ़कीरों को फिर मदीने बुला, तवाफ़ खाना काबा नसीब करना। যারা হঠাৎ এক প্রসঙ্গ মনে হইল যে ফিলিস্তিনের মজলুম মুমিন হল এখানে আমার কোনো সংস্থার অফিস নাই, চেষ্টা করছি। যখন রোহিঙ্গা যায় সে অনেক মজলুম আলিম টালিম লইয়া দোয়া করি অন্য মুসলিমর লাগি, আর তারা গেছে যে একটা আল্লাহ তৌফিক দেন আমি পৌঁছাই। যে কোনো জায়গার মমিন মজলুম হইলে তারা দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল, আর আমরা দোয়া করলে আমরা দিলর দরদ দেখাইলে আল্লাহ আমরা ইমানটা তাজা করবে। যারা আজকে মাথার পাগড়ি দেওয়া হইব, বহুত বড় আমানত আপনার কাছে দেওয়া হবে। সুখী দুঃখী আলো অন্ধকারে যেন আকিদা ঠিক থাকে, আর পাক মদিনা মুনাওয়ারার লগে যেন তাল্লুক থাকে। মাই বাবা যারা যারা পাগড়ি ফাইরা তান তান মা বাবা যারা জীবিত আছে, আলহামদুলিল্লাহ, কুররাতুল আইন নয়ন জুড়াইল দুনিয়া তো আখেরাত। যারা মা বাপ গেছেন গি রুহানিভাবে একটা এহসাস হয় যে আমার বাচ্চায় দিনই তালিম হাসিল করিয়া খেদমত লাগছে। খেয়াল করবা যে আপনি দিনই দরসগার সাথে সম্পর্ক রাখবার লাগি ইলমি খেদমত করতা, পাশাপাশি যে আসলাফে যে খেদমত করিয়া গেছে এগুলোকে জড়িত থাকবা। দোয়া আমরা লাগি করবা, আপনার লাগি দোয়া, এক দোয়া আগে পাগড়ি দিলেই তাই বাবা, পাগড়ি দিলেই তেমনি তোমার আব্বা হই জানে আনিব।
কোনো লাইন কোনো লাইন নাম একটা ফায়দা হয়, নাম কইন জানি, বাপর নাম কইন জানি, গাঁর নাম কইন জানি, মা বাবার দিলও খুশ হয়। আর কইয়া আনলে তাই সবাই দিয়ে আইবানি মনে আইবা পাগড়ি জায়গাত রাখি দেব। তোমার আব্বা হয়ে গেছে কিছু কি কইয়া নাম কইলা না কোনো ইয়ে বই আর আমরা দিলে দমলতা। এই দুই এক বছরের মাঝে অনেক জায়গাত আমার এই নাকিসর হাত দিয়া পাগড়ি দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বেশি আসর হয়েছে এক বছর আগে রোহিঙ্গা আমরারও মাদ্রাসা চোদ্দ জন ছেলে দৌড়া শেষ করছে, তার মাথার মাঝে ফাগড়ি রাখিয়া হাত রাখিয়া আর ধৈর্য ধরতাম পারলাম না। আমার লগে বড় বড় দুই তিনজন আসলা, কেনে কান্দিলা যে অনেক ছেলে দেখা যায় যে এই দুর্গম পথ অতিক্রম করার সময় তার বাপরে জব করা হয়েছে।